যে ট্রেন যেগুলো আছে এই ট্রেনগুলোকে শহরের ভিতরে ঢুকতে না দেওয়া চাষারাই ট্রেনগুলোকে থামিয়ে দেওয়া সব এটুকু করা যায় যে সকাল আটটা পর্যন্ত যদি ওদিকে আসা যাওয়া করে আর রাত্রি যদি আটটার পর থেকে আসা যাওয়া করে এটা এই মধ্যেখানে সময়টাতে ট্রেন নানু শহরে ঢুকতে না দেওয়া যায় না এর একটা ব্যবস্থা আর যে যানজটের জন্য বাসের অনেক কথাবার্তা বলছেন আমার সারা জীবন

আমরা লক্ষ্য করছি আমাদের টিকেভি এবং যে আমরা যথাযথভাবে রমজা পবিত্র রমজান মাসে যে পরিকল্পনা যে রকম একটা ডিজাইন তৈরি করেছিল আপনি যদি স্যার ওই ডিজাইনটাকে ফলো করেন কোথায় কোথায় থাকবে কোথায় থাকবে না কোন কোনগুলি চলবে কোনগুলি চলবে না এই যে যেগুলি বিশুক সেগুলি সহরে কিন্তু তারপরে যা চলছে কিন্তু রমজান মাসে কিন্তু যথাযথ তৈরি হয় না কিন্তু বড় যেটুগুলো সেগুলোকে ঢুকতে দেওয়া হয় নাই নির্দিষ্ট জায়গায় আর হিসাব হচ্ছে ছিল যেমন ছিল মটরের সামনে যেমন ছিল নিদায়ে গোজে মরে ছিল বাবু রেলের মুখে মুখের মধ্যে গদা চিপার মুখে ঠিক এইরকম চাষাবার রেল লাইনের পড়ছে পাশে ঠিক এই রকম আমাদের একটা ডিজাইন ছিল রমজান মাসের রমজান মাসে কেন্দ্র করে সেটাকে যদি আমরা ফটো করি তাইলে আমার মন হয় নতুন করে আর কোনো পরিকল্পনা না নিলে চলবে না বুঝে রাজুর প্রতি একটা শব্দ আছে সে রাজুকের কাজটাকে অপরিফুল্লিতভাবে প্রত্যেকটা মার্কেট বাড়িঘর হচ্ছে কতটুকু রাস্তা ছেড়ে বাড়িঘর করতে হবে কতটুকু রাস্তা ছেড়ে মার্কেট করতে হবে আন্ডারগ্রাউন্ড রাখতে হবে একটা পয়েন্ট বাস্তবায়নায় রাজুদের অফিসরা উপটোকনের মাধ্যমে এসে অনুমোদন দিচ্ছে দ্বিতীয়ত কথা হলো এখানে সিটি কর্পোরেশন আছে সিটি কর্পোরেশন যারা ঠিকাদার বর্ষাকালে কিভাবে নাম অনুযায়ী শহরের কাজগুলি ধরলো ওই ঠিকাদারগুলো বিগত সরকারের আওয়ামী সমর্থিত ঠিকাদার ইচ্ছাদিত ভাবে বিবি রোডের মাথা থেকে মাথায় রাস্তা দুই পার্ট করতে পারে মানুষ চলাচল জন্য আবর্ত পারে গান চলাচল না কাজ যানজট সৃষ্টি করে পরিকল্পিত হবে যানজট সৃষ্টি করার জন্য এই বর্ষা মৌসুমে ঠিক আছে আমি ভুক্তভোগী হিসাবে এবং সবাই এটা ভুক্তভোগী কিন্তু এটা অ্যাড্রেস করেন না অথবা করলো যাদের দায়িত্ব তারা এটা মেনটেন করেন না আমি দেখলাম একটা স্ট্রিটে দু নম্বর রেল গেট থেকে যদি আমি সোজা যাই আপনার ভিআইপি হয়ে মন্ডল পর্যন্ত তো আমাকে কিছু গাড়ি যানবাহন বা রিক্সা আমরা সোজা যাবো আর বাদিকে যারা বস্তু মিলের দিকে যাবে বা টাউনার আমবাজার পর্যন্ত যাবে তারাও কিন্তু এখানে আসতে চায় তখন আমি লক্ষ্য করি মাত্র একজন ট্রাফিক সদস্য একজন দাঁড়িয়ে থাকে ডান পাশে ওই সুযোগ মেনটেন করেন সুজাতা আর বাদিকে যে শত শত গাড়ি পেছনে জাম হয়ে যাচ্ছে কারণ তারা যদি এটা খুলে দেয় কারণ যারা সুজা যাবে তো যাবে আর যারা বাইরে যাবে তারও সুজা রাস্তাটা ব্লক করে রাখেন এখানে আমি নেমে পুলিশ বক্সে অনুরোধ করেছি দেখি সবাই তারা বসে আছে

যারা কাজ করে তারা একটা সুন্দর নারান করবো এটা আমাদের সরকারের প্রত্যাশা এবং আমরা এই জন্য আমাদের আমাদের ততদূর করা সম্ভব আমরা করে যাচ্ছে আমরা হয়তো অনেক সময় আশাবদ্ধ হয়ে যান কিন্তু আশাবদ্ধ হওয়া যাবে না আশা মানুষকে বাঁচিয়ে রাখে এবং আশা নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে আমরা যে সমস্যাগুলো প্রতিনিয়ত আজকে আসতে হয়তো এই সমস্যা আসছে কাজকে আমরা আর এক সমস্যা আসবে যে সমস্যা আসবে সেগুলোকে সমাধান করতে তবে একটি কথা আমরা আসার পর থেকে আমরা বলছি যে আমাদের আইনের মধ্যে থেকে কাজ করতে হবে